যেসব কেলেঙ্কারিতে জড়িয়েছেন সালমান এফ রহমান সাবেক প্রধানমন্ত্রী শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমানেফ রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ মঙ্গলবার নৌপথে পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় দুই থেকে দুই হাজার সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও খেলাপি সহ নানা অভিযোগে জেলে গিয়েছিলেন এফ রহমান এরপর বের হয়ে এরপর বের হয়ে নাম জড়ান দুই হাজার থেকে দুই সালের শেয়ার বাজার কেলেঙ্কারিতে এত কিছুর পরও তাকে স্পর্শ করার সাহস হয়নি কারও তার বিরুদ্ধে সর্বশেষ শিক্ষার্থীদের আন্দোলন চলাকালীন সময় ব্যবসায়ীদের জোরপূর্বক গণভবনে নিয়ে প্রধানমন্ত্রীর পাশে আছি বলে বক্তব্য রাখানোর অভিযোগ উঠেছে মূলত দুই হাজার সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর ব্যাপরাহ হয়ে ওঠেন সালমানে রহমান শিল্প প্রতিষ্ঠানের মালিক ব্যবসায়ী নেতার পর দুই সালে এমপি ও টানা দুইবার প্রধানমন্ত্রীর উপদেষ্টা হন হাজারো ব্যবসায়ীকে পথে বসানো শেয়ার বাজার এক অবিচ্ছেদ্য নাম সালমানে রহমান দুই থেকে দুই সালে শেয়ার বাজার ধসের পর এই বিষয়ে একটি তদন্ত কমিটি করা হয়েছিল কমিটির প্রধান ছিলেন খন্দকার ইব্রাহিম খালেদ রিপোর্টে তিনি এফ রহমান থেকে পুঁজিবাজারকে সতর্ক রাখার পরামর্শ দেন রিপোর্টে পুঁজিবাজারের ফিক্সড প্রাইস বুক বিল্ডিং রাইট শেয়ার ডিরেক্ট লিস্টিং সম্পদ পুনর্মূল্যায়ন রেফারেন্স শেয়ার সহ সকল ক্ষেত্রে অনিয়ম হয়েছে এবং এর সঙ্গে সালমানে রহমানের সংশ্লিষ্টতা পাওয়া যায় এছাড়া তিনি বিভিন্ন কোম্পানির প্রাইভেট প্লেসমেন্টের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছে বলে প্রমাণ পায় কমিটি অথচ এইসব অনিয়মের সঙ্গে সালমান এফ রহমান সহ আরও কয়েকজনের নাম জড়িত থাকার প্রমাণ পাওয়া গেলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি সূত্র জানায় সালমান এফ মুজিবুর রহমানের বিভিন্ন অপকর্মের মধ্যে জমি জালিয়াতি অন্যতম ঢাকার কালিয়া কৈরে সাধারণ মানুষের প্রায় দুশো একচল্লিশ একর জমির জাল দলিল করার মতো প্রতারণার সঙ্গে তিনি জড়িত বলে অভিযোগ আছে দুই হাজার সালের দিকে বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠান বেক্সিমকো প্রপার্টি ডেভেলপমেন্ট অ্যান্ড ম্যানেজমেন্ট লিমিটেড এর জমির ভুয়া দলিল নিয়ে আইএফআইসি ব্যাংকে গিয়েছিল বড় অঙ্কের ঋণের জন্য ব্যাংকের পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্মকর্তা পরবর্তীতে এসব জমির ব্যাপারে খোঁজ নিতে গিয়ে জানতে পারেন জমিগুলো আসলে ক্রয়ই হয়নি জমির মালিকানা আতঙ্কিত হয়ে গাজীপুরের তৎকালীন জেলা প্রশাসকের শরণাপন্ন হলে তিনি তাদের সাহায্য করেননি এরপর তারা তৎকালীন ইউএনওর কাছে গেলে তিনি তাদের প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন ব্যক্তিগতভাবে ইউএনও খোঁজ খবর নিয়ে নিশ্চিত হন যে প্রকৃত মালিকরা ম্যাক্সিম কোর কাছে জমি রেজিস্ট্রি করে দেননি বরং রেজিস্ট্রি অফিসে ভুয়া মালিক সাজিয়ে সব দলিল রেজিস্ট্রি করা হয়েছে এরপর ইউএনও লিখিতভাবে ম্যাক্সিম কো প্রপার্টি ডেভেলপমেন্ট অ্যান্ড ম্যানেজমেন্ট লিমিটেড নোটিশ পাঠান এ সময় অবসর প্রতিষ্ঠানটি ওই ইওনকে নানা লোভ এবং ভয়ভীতি দেখিয়ে ম্যানেজ করতে ব্যর্থ হয় এক পর্যায়ে ইওনও নিজে বাদী হয়ে প্রতিষ্ঠানের মালিক সালমান এফ রহমানের বিরুদ্ধে থানায় মামলা করেন এই জমি জালিয়াতির সঙ্গে সালমান এফ রহমান সরাসরি জড়িত দাবি করে তিনি আরজির সঙ্গে 108 পৃষ্ঠার তথ্য প্রমাণও জুড়ে দেন তবে সালমান বা তার প্রতিষ্ঠানের কিছুই হয়নি বরং শেষ পর্যন্ত বদলি হন সেই ইওন 2006 থেকে 2007 সালের দিকে তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুর্নীতি বিরোধী একটি টাস্ক ফোর্স করা হয়েছিল টাস্ক ফোর্স বিভিন্ন দেশে অনুসন্ধান চালিয়ে তথ্য বের করেন যে একশো জন রাজনৈতিক নেতা ও আমরা দুর্নীতির মাধ্যমে বিভিন্ন দেশে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা পাচার করেছে মালয়েশিয়া কানাডা সুইজারল্যান্ড ভারত চীন থাইল্যান্ড দুবাই অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুর সহ মোট সতেরোটি দেশে এসব অর্থ পাচার করা হয়েছে পাচার হওয়া পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার মধ্যে এক হাজার কোটি টাকা সালমানের রহমানের আমেরিকায় রিয়েল এস্টেট ব্যবসার নামে এসব টাকা পাচার করা হয়েছে